আজকের ভিডিওতে থাকবে মাত্র ১৪,৯০০ টাকায় 2-2-1 সোফা, সিম্পল ডিজাইনের মধ্যে।
একদম
কাঠের উপরে গ্যারান্টি থাকবে ২০ বছরের, ফোমের উপরে গ্যারান্টি থাকবে ৩০ বছরের, ৩,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। এই সেই কমফোর্ট সোফা।
সোফা।
এখানে কিন্তু এই বাচ্চা, এই দেখেন ৪ ইঞ্চি ফোম, পায়াগুলোও টোন করা আছে, টেলিফোন সোফা বলে।
জি
এই যে দেখেন লেস করা আছে কত সুন্দর।
জি, হাই ক্লাস 2215।
এইখানে দেখেন 2-2-1 সোফা সেট,
চমৎকার একটা শাটার মডেলের কর্নার সোফা, খুবই সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন।
আউটলুকে যা আছে সব সেগুন কাঠ,
অফার।
একের পর এক অফার। সাইডে ডিভান, এই পাশে সোফা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মামুন ভাই কেমন আছেন? আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিওতে থাকবে মাত্র ১৪,৯০০ টাকায় 2-2-1 সোফা, সেগুন কাঠের
সেগুন কাঠের। ইনশাল্লাহ বেশ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন এবং আজকে কিন্তু রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট সোফা দেখাবো ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
ইনশাল্লাহ। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ২৮৬ নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে ওই রাস্তা দিয়ে ঢুকে রাস্তা বরাবর সোজা উপরে তাকালে RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন। ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাচ্ছেন RN ফার্নিচারের শোরুম।
ওকে, আমরা সোফা দেখানো শুরু করি ভাই, কোথা থেকে শুরু করছেন?
আজকে আমি মানে যে এত সুন্দর একটা সোফা দেখাবো, যে সোফাটা দেখানোর মানে যে শুরু করব আর কি, ঠিক আছে।
জি
এই সোফাটা কিন্তু অলরেডি কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে, ঠিক আছে।
জি, কোনটা কোনটা ভাই?
মানে যে তিনটা সেট আছে সোফা, এর মধ্য থেকে জোর করেই কিন্তু আমার কাছ থেকে 2-2-1 নিয়ে গেছে, 1 সিট নিয়ে গেছে একজন, ঠিক আছে।
জি জি
মানে যে জায়গায় কম, ভাই আমার এখানে 1 সিটটা আটবে, আমার এটা দিতেই হবে ভাই, কাস্টমার তো ফিরাইতে তো পারি না, তাই না?
জি, অবশ্যই। জি
এইখানে দেখেন ভাই, এই যে আমার হাতের ডাইন পাশেই কিন্তু আছে ভাইজান সিম্পল ডিজাইনের মধ্যে, দেখেন দেখেন।
জি, একদম মানে সিম্পলের মধ্যে বেস্ট কালেকশন আমি বলবো 221।
জি
দেখেন কালেকশনটা দেখেন, এটা সম্বন্ধে ভাই একটু বিস্তারিত বলেন তো।
জি, আচ্ছা বিস্তারিত প্রথমে সেগুন কাঠেরটা দেখাই, দুইটা কাঠের আছে তো, সেগুন কাঠেরটা আগে দেখাই।
জি জি জি
যে আমার যে সম্মানিত কাস্টমার আর কি, উনি 2 সিট জোর করে নিয়ে গেছে, কয় ভাই আপনি না দিলেও আমি নিয়ে যাবো, টাকা থাকলো, ঠিক আছে, কই পুরো সেটের টাকা দিয়ে দেবো, তারপর আমার 2 সিট দিতে হবে।
জি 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 জি
কিন্তু আমরা যেটা মানে যে 2 সিট নিলে যেরকম দাম, আর হচ্ছে আপনার পুরো সেট নিলে যেরকম দাম, ওই রকমই আমরা রাখছি, বেশি রাখি না ইনশাল্লাহ, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ।
এই সোফাটার বিশেষত্বটা আমি বলি যে একদম সিম্পল ডিজাইনে যে কোনো লোক, ঠিক আছে, গেট আপটাই কিন্তু অন্যরকম ভাইজান,
জি জি, খুব কমফোর্ট, একদম সিম্পলের মধ্যে জোস একটা সোফা সেট।
ঠিক আছে। এই যে সেগুন কাঠের এই সোফাটা, ঠিক আছে, মানে আমরা সিম্পলের মধ্যে কম দামে বানাইছি। আর একটা বিষয় হচ্ছে কি ভাইজান, আপনি তো অনেক দিন ধরে ইনশাল্লাহ আমাদের কাছে কাজ করতেছেন, আমরা আপনার সাথে কাজ করতেছি, ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো আমি মনে করি যে কাস্টমারকে যেটা দিব ওটাই কিন্তু আমি বলে দিব।
জি
আপনি মনে হয় যে আমি সেদিনকে দেখলাম যে 109টা না 110টা প্লাস আমাদের ভিডিও ছাড়ছেন।
জি,
আশা করি যে কোনো কাস্টমার আমাদের ব্যাড রিভিউ দেয় নাই ইনশাআল্লাহ।
না আমরা পারছি না আলহামদুলিল্লাহ, যে কথা কাজে মিল নাই এরকম হচ্ছে না।
ঠিক আছে না?
চমৎকার।
জি, তো হ্যাঁ, 2-2-1-5 সিটের সেগুন কাঠ, সলিড ফোম।
এটা হচ্ছে 2 2 1 5 সেট হবে। এটারও আউটলুকে সেগুন কাঠ, সলিড ফোম তো একদম।
হ্যাঁ, সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম।
গ্যারান্টি কতদিন?
এটা কাঠের উপরে গ্যারান্টি থাকবে 20 বছরের, আর ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের।
জি, বুঝতেই পারছেন RN Furniture একদম হাই কোয়ালিটি ফোম ব্যবহার করে, যার কারণে 30 বছরের গ্যারান্টি দিচ্ছে। এটা 2 2 1 5 সিট নিলে প্রাইস কত পড়বে?
2-2-1-5 সিট যদি আপনি সেগুন কাঠের নেন তাহলে প্রাইস থাকবে হচ্ছে 36,900 টাকা।
36,900। Shehab Vlogs থেকে আসলে
জি, Shihab Vlogs থেকে আসলে পরে তো আমরা বরাবরের মতোই আমরা সীমিত রেখে তারপরে ছেড়ে দিই।
জি
Shihab Vlogs থেকে আসলে পরে ভাই কোনো কথা হবে না, শুধু দেখাবে যে ভাই আমি Shihab Vlogs থেকে আসছে, এই প্রোডাক্টটা নিব, 33,900 টাকা।
33,900 টাকা সেগুন কাঠের 2 2 1 5 সিট কিন্তু।
33,900 টাকা সেগুন কাঠ। তার মানে 3,000 টাকা কিন্তু আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিয়েছি, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে সেম মডেলটাই
এরপরে আছে হচ্ছে আপনার হ্যাঁ সেম মডেলটাই করই কাঠ।
কোরই কাঠের মধ্যে দেখেন সিজনিং করা।
একটা
জি
কথা বলি, করই কাঠ প্লাস সেগুন কাঠ অনেকেই কিন্তু চিনে না।
জি জি
আমি ইনশাল্লাহ বলে দিব যে স্যার এটা সেগুন কাঠ, এটা করই কাঠ, আমি বলে দিব, ঠিক আছে।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এটা হচ্ছে করই কাঠের, দেখেন ভাইয়া দেখেন।
আমরা সেটা জি চমৎকার 2 2 1 এবং দেখেন লেকার পলিশ, চকচকে ঝকঝকে finishing. 2 2 1 5 seat solid foam.
জি, প্রাইস থাকবে হচ্ছে আপনার এটা 32,900।
প্রাইস কত নিচ্ছেন? 32,900।
আপনার ভিডিও দেখে আসলে পরে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, তাহলে প্রাইস হচ্ছে আপনার 29,900 মেবি।
তাহলে প্রাইস হচ্ছে 29,900 টাকা, একদম সলিড ফোমে করা, all over sweet velvet fabric.
জি জি
চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, এটা আপনি এই কালারেও নিতে পারবেন, প্রাইস কিন্তু সেম থাকবে এবং ফোমের গ্যারান্টি 30 বছর।
হ্যাঁ, ফোমের গ্যারান্টি 30 বছর, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি 20 বছরের। কারণ এই কাঠটা আমরা সরাসরি গাছ থেকে কেটে, ঠিক আছে, একবারে আমরা তাৎক্ষণিক কিন্তু আমরা দিয়ে দিই না কিংবা furniture বানাই না, এই কাঠটাকে সিজনিং করা হয়।
জি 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 জি
সিজনিং করা বলতে বিষ খাওয়ানো হয়। সিজনিং মানে যে আছে আপনার ওর ভিতর থেকে রস কষ যা কিছু আছে সব কিছু মেশিনের মাধ্যমে বের করে তারপরে বিষ খাওয়ানো হয়।
জি জি
বিষ খাওয়ানোর পরে কিন্তু আমরা শুকাই, শুকানোর পরে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে থাকি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা 29,900 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। আমি বলবো বাজেটের মধ্যে সেরা একটা কালেকশন, আপনার বাসায় রাখলে বাসার লুকসটাও কিন্তু অনেক স্মার্ট লাগবে।
আচ্ছা, পিছনের সাইডটা কিন্তু দেখাই নাই, আমি এইটা রেখেছিলাম এইভাবে যে ভাইয়া যখন ক্যামেরাটা ধরবে তখন কিন্তু পিছন সাইডটা দেখা যাবে।
জি, এই যে দেখেন, জি দেখেন ব্যাক সাইডে all over sweet velvet, কোনো ফাঁকা নাই বা কম দামি কাপড় লাগানো না।
All over sweet velvet না, এই ভাষে দেখেন এটা কিন্তু এই কালারটা আসলে যখন যে কালারটা আর কি বেশি মানুষ পছন্দ করে, ঠিক আছে।
জি
আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের এইখানে যতগুলো কালার আছে, কেউ যদি বলে না আমার এই কালারটা পছন্দ হয়নি, এই কালারটা আমি নিব, অবশ্যই কালারটা আমরা চেঞ্জ করে দিব।
জি জি জি
ইভেন সে যদি বাইরের থেকে কোনো কালার নিয়ে আসে, ঠিক আছে, সেটাও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কিন্তু এর শর্ত সাপেক্ষে।
জি সেটাও করে দেওয়া যাবে।
দেখা যাচ্ছে যে এখন এই লটের কাপড়টা আসছে, আসার পরে বললো যে ভাই আমার এইটা লাগবে, দেখা যাচ্ছে যে স্টক নাই, মার্কেট আউট, দেখা যাচ্ছে ওর কাছাকাছি আমরা কিছু কালার স্যাম্পল দিয়ে দিলাম, সে পছন্দ করে দিলাম, আমরা ওইটা সোফার সাথে আর কি পেস্টিং করে দিলাম আর কি, এই সিস্টেমেও করতে পারবে।
জি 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 অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা তো ওই যে সিজনিং করা কাঠের 29,900 টাকা আপনার ভিডিও দেখে আসলে পরে।
জি 29,900 টাকা। জি এরপরে?
এরপরেও যদি কেউ সরাসরি শোরুমে আসে আর যদি ভিডিও কলে দেখে, আপনার তরফ থেকে আমি ইনশাল্লাহ সম্মান করে দিব।
জি জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর এরপরে যে সোফাটা দেখাবো, মানে যদি ওই যে কি বলে না কমফোর্ট, ঠিক আছে, comfort, Super comfort, এই সেই কমফোর্ট সোফা, ঠিক আছে।
এরপরে ভাই? জি comfort, super comfort. জি এই সেই কমফোর্ট সোফা, আরাম কাকে বলে দেখেন, কত সুন্দর লুকসটাও কিন্তু সুন্দর।
আরাম কাকে বলে ভাই, আমি কিন্তু অন্য কিছুর কথা বলতেছি না, সোফার কথা বলতেছি, ঠিক আছে।
জি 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 জি
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, বালিশটা সরাইলে তো মনে করেন যে আরও ইজি, আরামে বসতে পারবে।
এই যে দেখেন একদম খুব আরও আরামে বসতে, কারণ ব্যাক সাইডেও ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া
হ্যাঁ, ব্যাক সাইডেও সলিড ফোম দেওয়া।
এবং খুব সুন্দর করে কাজ করা নিচে।
ভাই এইখানের কাজটা দেখেন আপনি, এইখানে দেখেন কত সুন্দর ফোম তো দেওয়া আছে অবশ্যই, এখানে কিন্তু 4 ইঞ্চি ফোম দেওয়া, এই যে একদম, এই যে ভাই দেখেন, এই যে এই দেখেন, এই যে এখানে কিন্তু এই বাচ্চা, এই দেখেন 4 ইঞ্চি ফোম, আমি তো 4 ইঞ্চি ফোম দেখাই দিলাম, ঠিক আছে।
জি এই যে দেখেন, জি সলিড 4 ইঞ্চি ফোম। জি জি জি
এই
5টা সিট, 2 2 1 5 সিট।
হ্যাঁ 2 2 1 5 সিট। আর এই কাঠটা কি, এই কাঠের কথা আমি বলি, ঠিক আছে, গ্রাম অঞ্চলে কিন্তু এখনও কিন্তু মহানিম নিম কাঠের গাছ পাওয়া যায় এখনও, সেই মহানিম কাঠ, ঠিক আছে, কিচ্ছু হয় না, ঘুন পোকা ধরে না, তারপরেও গ্যারান্টি 20 বছরের।
জি জি মহানিম কাঠ দেখেন, এই কাঠে কিন্তু কিচ্ছু হয় না, ঘুণে পোকায়। জি 20 বছরের গ্যারান্টি তো থাকছেই।
জি
চমৎকার 2 2 1 5 seat, all over sweet velvet, খুব সুন্দর। সাইড লুকটাও দেখেন অনেক সুন্দর, ফিনিশিংটা একদম ব্র্যান্ড ফিনিশিং করা, পায়াগুলোও টোন করা রয়েছে।
এই যে পায়াটা দেখেন, পায়াগুলোও টোন করা আছে। আরেকটা বিশেষত্ব হচ্ছে যে বাসায় যারা মা বোনেরা থাকবে, ঘর ঝাড়ু মোছার জন্য দেখেন কত জায়গা দেওয়া, ঠিক আছে।
ঘর ঝাড়ু মোছা, অনেক স্পেস, অনেক, মানে এটার নিচে অনেক স্পেস রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে 44,900।
আর আজকের ভিডিও দেখে আসলে
আপনার আজকের ভিডিও দেখে আসলে পরে 3,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 3000 টাকা ডিসকাউন্ট, তাহলে প্রাইস আসতেছে
জি প্রাইস আসতেছে হচ্ছে আপনার, হ্যাঁ 41,900 টাকা।
41,900 টাকা। ভিউয়ার্স চমৎকার 2 2 1 5 0 সোফা সেট পাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তারপর আপনারা আসবেন।
এরপরেও কিন্তু আরও আছে, ওই যে বললাম না আপনার পক্ষ থেকে যদি কেউ আমাদের শোরুমে আসে অথবা ভিডিও কলে দেখে, ইনশাল্লাহ যতটুকু পারি।
জি জি
আসলে Shehab Vlogs আমরা যে ভিডিওগুলো দিই একদম সীমিত, মানে প্রফিট রেখে যাতে আমরা সেলটা বেশি করতে পারি, প্রফিটটা কম হোক সমস্যা নেই, কিন্তু তারপরেও আসলে যতটুকু সম্মান করার ইনশাল্লাহ করে দিব।
জি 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 ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
এইখানে যে সোফাটা আছে এটা কিন্তু একটা গর্জি আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার টেলিফোন সোফা বলে থাকে।
জি জি টেলিফোন সোফা 2 2 1 5 সিট।
দেখেন এই যে টেলিফোন সোফা, হ্যালো, ঠিক আছে, টেলিফোনের মতোই আর কি, ঠিক আছে।
জি জি, কথা বলা যাবে। জি, সলিড ফোম, একদম ফোমের গ্যারান্টি 30 বছর।
এখানেও কিন্তু সুইট ভেলভেট, হ্যাঁ সলিড ফোম। জি, এই যে এখানে কিন্তু আপনার কন্ট্রাস্ট করা আছে, বাট দুইটাই কিন্তু হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়।
জি জি
এই যে দেখেন লেস করা আছে কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দরভাবে কিন্তু লেস করা আছে এখানে।
জি, চমৎকার, খুবই সুন্দর। জি,
তো এই সোফা সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,900 টাকা।
মাত্র 20,900 টাকা।
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে ভাই, এটা তো আসলে দামাদামির কোনো অপশন নাই, লাস্ট একটা কথা বলে দিই, এটা নিতে আসলে পরে 18,900।
জি, 18,900 টাকায় চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন।
এটা only one piece, একজন নিতে পারবে।
only one piece, একজন নিতে পারবেন। এগুলো ফ্রেমে কি আছে?
এটার ফ্রেমে আছে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। জি, ধন্যবাদ।
জি, এরপরে আমি হচ্ছে আপনাকে একটু দেখাই, ভিক্টোরিয়া দেখাই একটা, তারপরে আমরা কর্নার সোফার দিকে যাব ইনশাআল্লাহ।
এরপরে চলেন, জি আমরা আগে ভিক্টোরিয়া শেষ করি।
হ্যাঁ, ভিক্টোরিয়া বলতে 2 to 1 দেখাচ্ছিলাম, 2 to 1 এখানে আরেকটা আছে, ঠিক আছে।
জি, দেখেন আর একটা exclusive high class 2 2 1 5 seat, খুব সুন্দর।
হ্যাঁ, মানে এক্সক্লুসিভ হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির কাকে বলে দেখেন, এই যে এইখানে দেখেন পিছনে কিন্তু আপনার গোল্ডেন স্টিল দেওয়া আছে, ঠিক আছে।
জি, গোল্ডেন এসএস করা আছে, সলিড ফোমের মধ্যে কাজ করা, এবং সিটাও তো সলিড ফোম নিঃসন্দেহে।
হ্যাঁ, এসএস করা আছে, সলিড ফোমের মধ্যে কাজ করা। হ্যাঁ, সিটেও সলিড ফোম, আবার পায়াটা কিন্তু এসএস করা।
জি, এসএস এর পায়া দেখেন, গোল্ডেন টপ পিন করা রয়েছে, খুব সুন্দর একটা লুক।
জি জি
2 2 1 5 সিট, 5 সিটে 5টা বালিশ হবে।
জি,
প্রাইস নিচ্ছেন
প্রাইস নিচ্ছে মাত্র 34,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 31,900 টাকায় দিয়ে দিব,
31,900 টাকা ভিউয়ার্স, 30,000।
30,000 টাকায় দিয়ে দিব, মাত্র অনলি ওয়ান পিস, একজন ম্যান নিতে পারবে।
ভিউয়ার্স, এই সোফা সেটগুলো আপনারা জানেন 35,000 টাকার নিচে পাওয়াই যায় না, কিন্তু 30,000 টাকা আপনি যাচাই করতে পারেন। 30,000 টাকা একদম গ্যারান্টি সহ তো ভাই, সলিড ফোম, 30 বছরের ফোমের গ্যারান্টি,
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব লিখিত দিব, সলিড ফোম। হ্যাঁ, 30 বছরের ফোমের গ্যারান্টি, 20 বছরের গুণ পোকার গ্যারান্টি।
গুণ প্রকার গ্যারান্টি। ফ্রেমে আছে
ফ্রেমে আছে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠের ফ্রেম দিয়ে করা চমৎকার একটা সোফা সেট। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর ভাই,
ভাই এখন একটা জিনিস দেখাবো, মানে যে এইখানে দেখেন 2 to 1 sofa set.
জি
ভাই অনেকের কিন্তু হচ্ছে জায়গা স্বল্পতার কারণে 2 to 1 নিতে চায়, ঠিক আছে।
জি,
এই 2 to 1 সিটটা আপনার কাছেই কেমন লাগে দেখেন।
খুব সুন্দর কালার কম্বিনেশন দেখেন, কন্ট্রাস্ট করা কালার, চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন। সাইড লুকটাও দেখেন কত সুন্দর, বালিশের লেস করা রয়েছে, ফাইবারের বালিশ, সিটে সলিড ফোম, এটার ফ্রেমে কেরোসিন কাঠ।
হ্যাঁ, ফ্রেমে কেরোসিন কাঠ।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে ভাই মাত্র 22,900 টাকা।
22,900।
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে একদম রিজনেবল প্রাইস পাবে, 19,900 টাকায় নিতে পারবে।
ওকে, 19,900।
হ্যাঁ, 19,900।
এটা কি 30 বছরের ফোমের গ্যারান্টি?
ভাই আজকে মাথা ঘুরে যাবে আপনার।
30 বছরের ফোমের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 30 বছরের ফোমের গ্যারান্টি, 20 বছরের আপনার হচ্ছে কাঠের উপরে গুণ পোকার গ্যারান্টি।
মাশাআল্লাহ ভিউয়ার্স, 19,900 টাকায় চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেট, একদম সলিড ফোমে করা নান্দনিক একটা সোফা সেট।
19,900, তবে লক প্রাইস, ঠিক আছে।
জি, লক প্রাইস, অবশ্যই লক প্রাইস। এরপরে
এরপরে 14,900 টাকায় সোফা দিব।
কই ভাই?
14,900 টাকার সোফা হচ্ছে এইটা ভাই।
জি, এক সিট নাকি আবার?
না না, এই যে এখানে আছে ওয়ান সিট, উপরে আছে দেখেন ওই যে ওই সাইডে আছে, মানে আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা একটু উপরে উঠায় রাখছি আর কি, ঠিক আছে।
2 to 1। এই যে দেখেন, ওই যে দেখেন। জি জি, এটা 2 to 1 5 seat হবে,
হ্যাঁ ভাই, শুধু 5 সিট না, 5টা বালিশ থাকবে সাথে।
5টা বালিশ থাকবে।
এই যে সুইট ভেলভেট কাপড়, এখানে গোলাপ আছে দেখেন, কালো গোলাপ, লাল গোলাপ, সাদা গোলাপ, সব রকমেরই আছে।
জি জি জি, ওকে, চমৎকার। হাতলে
হাতলে হচ্ছে আপনার সেগুন কাঠ, এটা সেগুন কাঠ, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, ঠিক আছে।
জি কেরোসিন কাঠের ফ্রেম। এটা প্রাইস নিচ্ছেন
প্রাইস নিচ্ছে মাত্র 14,900।
14,900 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো একটা ভিক্টোরিয়া সোফা।
একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, 3 2 1, 3 2 1, চমৎকার 6 সিটের একটা,
জি, এই ভিক্টোরিয়া সোফা আসলে একটা বিশেষত্ব হলো এই যে,
দেখেন কতটা গর্জিয়াস এবং ক্লাসি, যথেষ্ট ক্লাসি।
ঠিক আছে, অনেক গর্জিয়াস।
এবং কি কাঠে করা?
এটা হচ্ছে সেগুন কাঠ ভাইজান, এই দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো দেখা যাচ্ছে কত সুন্দর।
পিওর সেগুন কাঠ। জি, এ পাশেও দেখতে পারবেন, এ পাশেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন, অল।
হ্যাঁ, এই যে এখানে অনেকেই বলে যে এইগুলো কি টেনে টেনে বাচ্চারা তুলে ফেলবে নাকি? ভাই আমি টানলে যদি না উঠে তাহলে বাচ্চারা টানলে উঠবে কেমন করে? এই যে, ঠিক আছে।
জি, চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে 3 to 1 seat আছে।
জি, আউটলুকে সব সেগুন কাঠ।
জি, আপনি এইটাই দেখান কত সুন্দর দেখা যাচ্ছে, আউটলুকে সব সেগুন, ভিতরে আছে হচ্ছে আপনার গর্জন কাঠ, গর্জন কাঠ প্লাস জাম কাঠ মিশানো আর কি, ঠিক আছে।
জি জি, চমৎকার। জি
ভিতরে যা আছে ওইটা বলে দিলাম, ঠিক আছে।
জি,
এখানে আরও একটা কালারে নিতে পারবেন, এই যে এই পাশে একটা কালার আছে, ঠিক আছে।
এই যে দেখেন একটা কালার, এই যে এটা 1 সিট, এটাও 3 to 1, এটাও 3 to 1।
হ্যাঁ, এটাও 3 to 1।
Price কত নিচ্ছেন?
প্রাইস থাকবে হচ্ছে ভাইজান, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 52,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে আমি এই সোফা সেটটার প্রাইস নেব হচ্ছে মাত্র 49,900।
49,900 টাকা। এটা কিন্তু পিওর সেগুন কাঠে করা।
জি জি
আপনারা যারা সেগুন কাঠে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
এরপরে ভাই
এরপরে আমরা একটু কর্নার সোফার দিকে যাই।
চলেন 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 আগেই।
এই যে কর্নার সোফা,
এই যে দেখেন ভাই একটু সরেন যদি, এই যে চমৎকার একটা শাটার মডেলের কর্নার সোফা, সেগুন কাঠ আউটলুকে,
হ্যাঁ এই যে, হ্যাঁ আউটলুকে যা আছে সব সেগুন কাঠ।
সব সেগুন কাঠ।
সাইডে এই যে একটা মোড়া দেওয়া আছে ভাই, বসতে পারবে কয়জন জানেন?
দেখেন দুই পাশে দুইটা মোড়া থাকবে।
1 2 3 4 5 6 7 8, ওই পাশে আর একজন 9, 10 11 12 13 জন লোক এটাতে বসতে পারবে আরামসে।
জি, মানে আপনি হাতল হিসাব করে ফেলছেন।
হাতল মানে কি আমি দেখাই দিচ্ছি আপনার, এই যে দেখেন হাতলে বসলে কি হলো, হাতল কি ভেঙে যাবে?
জি না,
ভেঙে গেলে আমার কাছে নিয়ে আসবে, আমি ফ্রি সার্ভিস করে দিব, 100% ভাঙবে না, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ।
আমি তো 85 কেজি ওজন, আমি বসে দেখাচ্ছি, ঠিক আছে।
জি, চমৎকার। এটা 4 মোড়া সহ, 4 মোড়ার একটা কফি টেবিল রয়েছে, খুব সুন্দর একটা কর্নার সোফা ম্যাগাজিন ট্রে রয়েছে।
জি
দেখেন কর্নারে কয়টা স্টেয়ার করা আছে, 1 2 3 4, 4টা ধাপে কাজ করা রয়েছে, সব সেগুন কাঠ আউটলুকে।
জি জি, সব সেগুন কাঠ।
ফ্রেমে
ফ্রেমে থাকছে হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, বালিশগুলাতে লেস করা আছে, ডায়মন্ড করা আছে। সিটে সলিড ফোম তো, 4 ইঞ্চি সলিড।
জি, সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 65,900 টাকা,
65,900, কফি টেবিল সহ।
কফি টেবিল সহ।
কফি টেবিল সহ ডিসকাউন্ট হবে না ভাই?
ধামাকা অফার দিয়ে দিই একটা, দেবো তো 59,900 টাকা।
বলেন বলেন। জি, 59,900।
একজন বলতে পারে ভাই এত টাকা কমায় দিল কেন, ঠিক আছে, আপনার ভিডিও দেখে আসলে পরে 59,900।
জি জি, ধন্যবাদ।
ঠিক আছে, কফি টেবিল সহ
কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা হচ্ছে ৫৯,৯০০ টাকা।
900 টাকা।
ফোমের গ্যারান্টি ৩০ বছর
30 বছরের ফোমের গ্যারান্টি, 20 বছরের কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি আমি লিখিত দেবো আমার মেমোর উপরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। বুঝতে পারছেন হাই কোয়ালিটি প্রোডাক্ট, যারা কোয়ালিটি সম্পন্ন, কফি টেবিল বাদ দিলে সেই টাকাটা মাইনাস হয়ে যাবে।
কফি টেবিল বাদ দিলে আবার 65,000-এর থেকে মাইনাস হবে ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা,
ধামাক মানে যে একটা বিষয় হচ্ছে কি, একটা কম্বো অফার, আর হচ্ছে আলাদাভাবে নিলে পরে কিন্তু এটা দিতে পারি না, ঠিক আছে?
জি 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 জি
কারণ যখন আলাদাভাবে নিবে তখন হচ্ছে আপনার 65,900 টাকা থেকে মাইনাস হবে।
জি
আর যদি দুইটা একসাথে নেই কোনো কথা হবে না, কোনো কিছু না, আসবে দেখবে পছন্দ করবে, 59,900 টাকা আমাকে দিবে, আমি তারকে প্রোডাক্টটা সুন্দরভাবে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ, সুন্দর করে বোঝানোর জন্য।
হ্যাঁ, আলাদাভাবে নিতে পারবে, সমস্যা নাই, কিন্তু ওই যে রেগুলার প্রাইস আর কি।
রেগুলার প্রাইস। জি
এরপরে যারা মিনি কর্নার খুঁজতেছেন তাদের জন্য আর কি এই মিনি কর্নারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, যাদের হচ্ছে জায়গা ওই স্পেসটা কম, এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের কন্ট্রাস্ট করে দেওয়া আর কি, ঠিক আছে?
জি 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 ওকে, জি, সেগুন কাঠ।
নাটাইতেও কিন্তু সেম একই রকম। এটা হচ্ছে সেগুন কাঠ আর ভিতরে আছে কেরোসিন কাঠ, ঠিক আছে?
ওকে, চমৎকার 2 2 1 5 সিট কর্নার সহ রয়েছে।
হ্যাঁ, 2 2 1 5 6।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 29,900 টাকা।
29,900।
জি, আপনার ভিডিও দেখে আসলে পরে ভাইয়া একদম 27,900 টাকা।
লাস্ট প্রাইস 27,900 টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন, গ্যারান্টি সহ প্রোডাক্ট ইনশাল্লাহ।
জি, এরপরে দেখাবো একটা ভারী কর্নার সোফা।
এরপরে দেখেন
এই যে দেখেন,
কর্নার সোফাটা দেখেন, আউটলুকটা দেখেন কতটা সুন্দর। আউটলুকে সব সেগুন, সব সেগুন কাঠ।
সব সেগুন। এই জায়গাটা দেখেন ভাই, এই জায়গাটা দেখেন কত সুন্দর মোটা, এবং এইখানে দেখেন মানে কি বলবো, এটা লুকিংটাই অন্যরকম আর কি, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন ঘাড়িতে নকশা করা আছে, খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ
প্রত্যেকটা সিটে সুন্দর করে, মানে সিটের সাথে বালিশ রয়েছে এবং বালিশগুলোতে লেস করা সহ ডায়মন্ড করা রয়েছে।
হ্যাঁ, এখানে আবার রুইতন সেলাই করাও আছে।
জি
ভাই এইটার যে প্রাইসটা বলবো, আপনি প্রশ্ন করার আগেই প্রাইসটা আমি বলে দিই, ঠিক আছে?
জি,
একদম মাথা নষ্ট করা প্রাইস।
বলেন তো।
মানে আপনার ভিডিও দেখে আসলে কত টাকা ছিল এটা কিন্তু সবাই জানে, ভিডিওতে এর আগেও দিছি, ঠিক আছে?
জি জি,
একদম 69,900,
৬৯,৯০০ কফি টেবিল সহ, কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট, একদম high quality corner sofa.
কফি টেবিল সহ
Price হচ্ছে
69,900।
৬৯,৯০০ টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জি,
শোরুমে আসলে ইনশাল্লাহ একটু সম্মান করব।
আরও ডিসকাউন্ট করা। ওকে, এরপরে ভাই
এরপরে দেখাবো আর একটা হচ্ছে কর্নার সোফা, 5 সিটের একটা কর্নার সোফা।
দেখেন ৫ সিটের একটা কর্নার সোফা, ৭টা বালিশ থাকবে এবং এটার প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 32,900।
৩২,৯০০।
আপনার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছে একটু ভাইবে বলি, বলবো বলবো 28,900 টাকা ভাই,
বলেন বলেন বলেন। 28,900 টাকা, একদম সলিড ফোমে করা, সলিড ফোমে করা, অল ওভার সুইট।
একদম সলিড ফোমে করা। এই দুইটা সোফা আছে, এই একটা সোফা, ওই যে আর একটা লাল সোফা, ওই যে, হ্যাঁ ওই, হ্যাঁ ওইটা, দুইটাই একই দাম, একই দাম 28,900 টাকা।
জি, এই যে দেখেন, জি একই দাম, আপনারা যেটাই নেন 28,900, একদম সলিড ফোমে করা, all over sweet velvet fabrics, হ্যাঁ একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
জি জি।
এরপরে ভাই
এই যে এইখানে যে কর্নার সোফাটা দেখতে পাচ্ছেন, এই কর্নার সোফা মানে যে এই পাশের থেকে একটু দেখান, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে।
জি জি অনেক চমৎকার একটা কর্নার সোফা দেখেন, একটু ইউনিক কর্নার সোফা।
এই হ্যাঁ
এই যে দেখেন লুকটা খুবই সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। সিটে টাকিং করা রয়েছে সলিড ফোমের মধ্যে, আউটলুকে সেগুন কাঠ,
হ্যাঁ, সলিড ফোমের মধ্যে, আউটলুকে সেগুন কাঠ। এই যে এখানে কিন্তু একটা ড্রয়ার বক্স আছে, একটা মেডিসিন টেডিসিন রাখতে পারবে, ঠিক আছে।
সুন্দর ড্রয়ার বক্স আছে, মেডিসিন টেডিসিন সব রাখতে পারবেন। 5টা সিট, 7টা বালিশ।
জি ভাইয়া, প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 44,900 টাকা, আপনার ভিডিও দেখে আসলে পরে প্রাইস থাকবে 41,900।
প্রাইস কত নিচ্ছেন? জি 41,900, 41,900 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন
জি, 41,900। আপনার ভিডিও দেখে যদি কেউ সরাসরি শোরুমে আসে, আবার যদি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করে, 39,900।
39,900।
হ্যাঁ, 39,900 ভাই।
জি ধন্যবাদ। 39,900,
মানে আজকে আপনার কাস্টমারের জন্য খালি অফার আর অফার, একের পর এক অফার।
অফার আর অফার, একের পর এক অফার। মাশাআল্লাহ চমৎকার, 39,900 টাকায় চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এরপরে আর একটা জিনিস থাকছে, সাইডে সোফা, সাইডে ডিভান, এই পাশে সোফা, মানে এল কর্নার সোফা যাকে ওরা।
জি ডিভান সোফা, সোফা এল কর্নার সোফা দেখেন চমৎকার, তিনজন বসতে পারবে, একজন শুইতেও পারবে।
জি, আরামসে বসতে পারবে, শুইতে পারবে ভাই।
জি
এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, ভিতরে কেরোসিন কাঠ, উপরে হচ্ছে আপনার সেগুন কাঠের চাপ দেওয়া।
পিওর সেগুন কাঠের চাপ দিয়ে করা, সলিড ফোমে করা।
জি হ্যাঁ, সলিড ফোমে করা একদম।
জি প্রাইস নিচ্ছেন
প্রাইস থাকছে হচ্ছে আপনার, এটার প্রাইস হচ্ছে 22,900।
22,900,
আপনার ভিডিও দেখে আসলে পরে 19,900 টাকা।
19,900 টাকায় সলিড ফোমে করা চমৎকার এই এল শেপ সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার সিস্টেমটা বলে দেন তো ভাই।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসেন আমাদের শোরুমে।
জি
আমাদের শোরুমের ঠিকানা তো ভিডিও শুরুতেই দেওয়া আছে, তারপরে ফোন করলে বলে দিব। যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, অথবা আপনার থানা পর্যায়েও দিতে পারবো।
জি
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো, আপনারা কুরিয়ারের থেকে রিসিভ করার সময় টাকা দিয়ে দিবেন। তবে একটাই কথা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কল দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা উন্নত মানের হাই কোয়ালিটি সোফা সেটগুলো নিতে যাচ্ছেন একদম গ্যারান্টি সহ, বুঝতেই পারছেন সোফার কোয়ালিটি কিন্তু খুবই ভালো মাশাআল্লাহ। প্রত্যেকটা সোফায় ওনারা ফোমের জন্য 30 বছরের যে গ্যারান্টিটা দিচ্ছে, কারণ কোয়ালিটির উপরে সব কিছু প্রাইস নির্ভর করে, price depends on its quality and materials. Anyway ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। RN Furniture একটা প্রতিষ্ঠিত এবং খুবই নাম করা প্রতিষ্ঠান। আপনারা যারা প্রোডাক্ট দেখতে চাচ্ছেন সুযোগ থাকলে চলে আসবেন অথবা ভিডিও কল দেবেন। আল্লাহ হাফেজ।